বাংলাদেশেও সেবা কার্যক্রম শুরু করেছে চীনের জনপ্রিয় ফিনটেক কোম্পানি টপপে। সম্প্রতি ঢাকায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় এই আর্থিক প্রতিষ্ঠানটির। কোনো ধরনের কার্ড ব্যবহার ছাড়াই EMI সুবিধা নিয়ে মোবাইল ফোন কিনতে পারবেন টপপের গ্রাহকরা। রয়েছে আরও অনেক সুবিধা।
চীনা ফিনটেক কোম্পানি টপপের মূল লক্ষ্য হল সহজ পেমেন্ট সুবিধার মাধ্যমে বেশি মানুষের আর্থিক সুবিধা নিশ্চিত করা। কোনো ধরনের কার্ড ছাড়াই EMI সেবার মাধ্যমে গ্রাহকরা খুব সহজ কিস্তিতে মোবাইল ফোন কিনতে পারবেন, সেই সুবিধাই দিচ্ছে প্রতিষ্ঠানটি। ফলে আধুনিক স্মার্টফোন আরও সহজলভ্য হবে বাংলাদেশে।
TopPay is a Chinese fintech startup that officially started its operation in Bangladesh in July 2025. At our core, TopPay was founded on a simple but powerful idea to make essential technology more accessible and more affordable to everyone. We specialize in EMI-based solutions, especially for purchasing smartphones. In today's world, I think a smartphone is not just a device, it's a gateway to education, to employment, to entrepreneurship, and should be staying connected. We want to remove the financial barriers that were with global trusted brands like Oppo, Realme, and OnePlus, to ensure that users have access to smartphones through flexible and transparent financial solutions. Our mission is rooted in Bangladesh, is for financial solutions. By efficient installment payments options, we are helping individuals to get high-tech through flexible ways without being overwhelmed and by the upfront costs. Looking ahead, we are focused on building long-term trust that in Bangladesh. We see this as more just a business expression. It's a partnership with the people of Bangladesh. We are here to listen, to learn, and to grow alongside the communities we are using now. This is just the beginning of TopPay in Bangladesh, and I think we are incredibly optimistic about the market, about our prosperity in Bangladesh.
টপপে জানায়, ইতোমধ্যে ৩৫০ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে বাংলাদেশে এবং আগামী কয়েক বছরে আরও ২,৫০০ কোটি টাকা বিনিয়োগ করার পরিকল্পনাও আছে। প্রতিষ্ঠানটির লক্ষ্য আগামী ৩ থেকে ৫ বছরের মধ্যে বাংলাদেশে ১৫ লাখের বেশি গ্রাহককে সেবা প্রদান করা। শুধু মোবাইল ফাইন্যান্সিং নয়, সহজে পেমেন্ট সিস্টেম সহ আরও কিছু আর্থিক পরিষেবাও যুক্ত করতে চায় টপপে।
সেবার মডেলটা হচ্ছে এরকম, আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় 98% মানুষের কাছে ক্রেডিট কার্ড নাই, অনলি 2% মানুষের কাছে ক্রেডিট কার্ড আছে। আমাদের বড় টার্গেটটাই হচ্ছে এই 98% মানুষ। এই মানুষকে টার্গেট করে আমরা কাস্টমার সার্চ করতেছি এবং এদেরকেই সহজ, ঝামেলাহীন এবং উইথিন 30 মিনিটসে আমরা কার্ডলেস ইএমআই কাস্টমারকে দিচ্ছি এবং যেটা নিয়ে কাস্টমার সহজেই তার সুবিধা উপভোগ করতেছে। আমরা মফস্বল শহরগুলোতে এই সার্ভিসটা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা স্থানীয় রিটেলারদের সাথে কাজ করতেছি এবং রিটেলারদের সাথে কাজ করতেছি এইভাবেই যে তাদের সাথে আমরা এগ্রিমেন্ট করে আমরা অ্যাপস এবং অনলাইন ভিত্তিতে যারা ইউনিয়ন পর্যায়ে মফস্বল এরিয়াতে আছে তারা অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবে, ওই অ্যাপ্লিকেশন থ্রুতে আমরা এখান থেকে ডিভাইস সেল করব। আগামী এক বছর পরে টপপেকে আমরা নাম্বার 1 ফিনটেক কোম্পানি হিসেবে বাংলাদেশে দেখতে চাই এবং যেটা ইউজ করে মানুষ পেমেন্ট গেটওয়ে বলেন, টোটালি ফাইন্যান্সিয়াল যত ধরনের সুযোগ সুবিধা সেটা টপের মাধ্যমে পাবে এবং ডিজিটাল সার্ভিসকে ত্বরান্বিত করবে টপের মাধ্যমে।
সম্প্রতি রাজধানীর গুলশান ১-এ উদ্বোধনী অনুষ্ঠানে ওপ্পো, রিয়েলমি এবং ওয়ানপ্লাসের সঙ্গে অংশীদারিত্বের ঘোষণা দেয় টপপে। এতে গ্রাহকরা সহজ কিস্তিতে ফোন কিনতে পারবেন এবং চাইলে নিয়মিত ডিভাইসও আপগ্রেড করতে পারবেন। বিশেষ করে তরুণ ও পেশাজীবীদের জন্য প্রযুক্তি ব্যবহারকে আরও সহজ করবে এই উদ্যোগ।
Actually, in Bangladesh, you know that a lot of customer or consumer, they don't have the bank card, credit card. And right now, the mobile price device, every year the price increased a lot because of some other reason. And but the young people want to buy the new model, but they have actually for their income, sometimes it's not enough for them. So maybe they want more choice. But right now, maybe only have NGO, some NGO company give some support for this part, and also some credit card, bank from bank, they can get support from here. But except this part, Most of the consumer, they have no other choice because their income not enough actually. So I think, and also more and more young people, they accept this way to purchase the mobile device. I think here we'll get more chance from here, and also here the population is also huge.
টপপে মনে করছে শুধু স্মার্টফোন কেনাকাটা নয়, এই উদ্যোগ দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং ডিজিটাল রূপান্তরেও অবদান রাখবে। বাংলাদেশের ডিজিটাল সুবিধা আরও সহজলভ্য করতে টপপের এই উদ্যোগ গ্রাহকদের জন্য বড় স্বস্তি বয়ে আনবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।